হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Kitchen Akhi Moni চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে বানাবো সরিষা ফুলের বড়া। সরিষা ফুলের বড়াটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু সেই স্বাদ। তো খেতে সেই স্বাদ বলতে একটু তিতকুল তিতকুল টাইপের, হাজার হলেও সরিষা ফুল একটু তো স্মেল থাকবে। তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখেন সরিষা ফুলগুলো কিন্তু তরতাজা, দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? সরিষা ফুল দেখলে কিন্তু মন ভরে যায়। সরিষা ফুল দেখলেই, সরিষা ক্ষেত দেখলে কিন্তু শাড়ি পরে সুন্দর করে ছবি ওঠার মন জাগে। তো দেখেন সরিষা ফুলগুলো দিয়ে আমি আজকে বড়া করব। তো প্রথমে একটুখানি লবণ দিয়ে সরিষা ফুলগুলোকে মাখা চাকা মাখা চাকা করে নিতে হবে, যাতে সরিষা ফুলটা একটু নেতে যায়। তো দেখেন আমি সরিষা ফুলগুলোকে সুন্দর করে মাখা চাকা মাখা চাকা করে নিচ্ছি কিন্তু। তো এ পর্যায়ে কিন্তু সরিষা ফুলগুলো একটু নেতেও গেছে। তো এখন দিয়ে দিতে হবে পেঁয়াজ, মরিচ, তারপরে আদা কুচি আর রসুন কুচি, সব কিছু একসাথে করে দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো এত জাল ছিল যে আমি হচ্ছে গা কুচি করে কাটতেও পারিনি, একটু মোটা মোটাই হয়ে গেছে। আর এখানে আমার কাছে বেসন ছিল না, তো আমি কি করছি, মসুরির ডালটা ব্লেন্ডার করে বেসন বানাইছি। দেখেন সেটাও একটুখানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক মুঠখানে করলাম চালের গুঁড়া, দিয়ে এবার একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো, যাতে একটু কালারও আসে। দিয়ে এবার সুন্দর করে মাখা চাখা মাখা চাখা করে নিতে হবে। তো একটু পানি লাগলে আপনারা একটু পানিও দিতে পারেন, যেহেতু এটা আমার কাছে বেসন ছিল না, তাই হচ্ছে গা ডাল ব্লেন্ডার করে দিছি, মসুরির ডাল। তো একটু লবণ দিয়ে দিলাম আর একটুখানি দিয়ে দিলাম কালি জিরে, দিয়ে সুন্দর করে এখন মাখামাখি মাখামাখি করতে হবে পেলাম। তো আমি মাখামাখি করতে থাকি, আপনারা দেখতে থাকেন। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন সবাই। একটা লাইক একটা কমেন্ট করতে কিন্তু কেউই ভুলবেন না। আপনাদের কমেন্টে কিন্তু আমি উৎসাহিত হই আপনাদের জন্য এত সুন্দর মজার মজার ভিডিও বানাতে। তো দেখেন যেহেতু একটু শক্ত টাইপের, তো হাতে একটু মুঠো মুঠো করে এসে আমি কিন্তু বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিভাবে বড়াগুলো দিই, দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে বাইজে নিতে হবে। আর বাইজে নিলেই কিন্তু করলে খাওয়ার লেগে পারফেক্ট হয়ে যাবে।
তো যে একে একে আমি হব কোনায় বড়াগুলো দিয়ে দিচ্ছি। কীভাবে বাছছি সেটা আপনাদের সাথেই শেয়ার করব, একটু স্কিপ করব না। তো আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা পাবনার মানুষ পড়াই এভাবেই কথা বলে থাকি, সেই ভয়েসটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো দেখেন একটা পিঠ করলাম হয়ে গেছে, আমি কইলে উল্টে দিচ্ছি একটা পিঠ, আবার উল্টে বের চাই না, চামচটা ছোট হয়ে গেছিল। কেউ টোল করবেন না আমার কথা নিয়ে আজকে। দেখেন একটা পিঠ কিন্তু সেই সুন্দর লাল হয়েছে। তো আমি সুন্দর করে উল্টে পাল্টে উল্টে পাল্টে দিয়ে দিলাম। আপনারা দেখতে থাকেন আমি কত সময় ধরে বাছি। চুলোর জালটা করলে আমি দেখেন কমায় রাখছি, 1200 দিয়ে রাখছি। এখানে বেশি দিলে গেলে বড়াগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে উপর থেকে, আর ভিতরে গেলে কাঁচা থেকে যাবে। সেই হিসাব করে আমি চুলার জালটা কম করে দিয়ে রাখছি। তো দেখেন আবার ওইটু উল্টে পাল্টে দিতেছি। তো উল্টে পাল্টে দিতে দিতে গেলাম আমার বড়াগুলো পরে ভাজা ভাজা হয়েই গেছে। আমি কইলাম এখন উঠেও নেব। আজ কিন্তু কইছি যে একটু স্কিপ করবো, কীভাবে বাছছি, কতটুক সময় ধরে বাছছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি উল্টে পাল্টে দিচ্ছি, এখনও গেলে মোটোই নেই।
হয়তো একটু নয়েজ থাকতে পারে, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আবারও বলছি। এই যে এখন আমি বড়াগুলোকে উঠিয়ে নেব, ভাজাটা হয়ে গেছে। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা বাজিয়ে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই যে দেখেন আমি একে একে বড়াগুলোকে উঠো লিখছি। তো বাকি বড়াগুলো কিন্তু আমি একইভাবে দিয়ে একইভাবে বাইজে মেজে তুলে নেওয়া লাগবে। তো দেখেন আমি আবারও একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখেন বড়াগুলো উঠাইলে চলে আসে, আর বড়াগুলো এত সুন্দর মসমস হয়েছে আর খাতি এত স্বাদ হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।